তাও তো মরে না। বাবারে বাবা, পুলিশ আমার ভাই, ডরভয় নাই।
Here I come.
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? আমি সিল মাইরা দিমু।
নাই। পুলিশ সিগন্যাল দিচ্ছে, ওই যে একটা হেলমেট নাই। ভাইয়া বাচ্চা গেছি, আমি তো ভয় পেয়ে গেছি। আমি ভাবছি আমারে সিগন্যাল দিছে, আমার তো বিচে কান্দে। আমার সামনের বাইকের পিলিয়নে হেলমেট ছিল না। শেষ। বেচারা এখন আস্তে করে একটা ছোট্ট একটা মামলা নিবে, মামলা নিবে না তারাই বলবে একটা ছোট্ট করে মামলা দিয়ে দিই। এই যে আপ্যায়ন করছে ভাড়া বেশি গো। মানে বাইক থামায়া যাত্রীদের উঠাইলো বাসে।